বন্ধুত্ব মানুষের জীবনের এক অমূল্য উপহার। আমরা প্রায়ই বন্ধুদের সাথে সময় কাটাতে, তাদের সাহায্য নিতে এবং নিজেদের অনুভূতিগুলি শেয়ার করতে চাই। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন কি যে ব্যক্তি আপনার বন্ধু বলে দাবি করেন, তিনি আসলেই আপনার সত্যিকারের বন্ধু? বন্ধুত্বের ক্ষেত্রে আমরা অনেক সময় শুধুমাত্র একে অপরকে সঙ্গী বা সহযাত্রী মনে করি, কিন্তু এটি কি শুধুমাত্র একটি সহজ সম্পর্ক? আসল বন্ধু কিভাবে শনাক্ত করা যায় এবং তাদের সঙ্গে সম্পর্ক কিভাবে দৃঢ় করা যায় তা জানতে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমত, আসল বন্ধু কখনোই আপনার দুর্দশায় আপনাকে একা ফেলে যায় না। যখন আপনি একা, বিমর্ষ বা বিপদে পড়েন, তখন আপনার বন্ধু আপনাকে সাহায্য করতে আগ্রহী থাকে, পাশে থাকে। আসল বন্ধু কখনোই আপনাকে অগ্রাহ্য করে না, বরং আপনাকে সহানুভূতি, সমর্থন এবং শক্তি দেয়। তারা জানে বন্ধুত্বের মূল ভিত্তি হল একে অপরকে যত্ন করা। তাই যদি আপনার বন্ধু আপনাকে কখনো বিপদে ফেলে চলে যায় অথবা আপনার সমস্যা সমাধানে আগ্রহী না থাকে, তাহলে তা একটি সতর্ক সংকেত হতে পারে যে তিনি আপনার প্রকৃত বন্ধু নন। দ্বিতীয়ত, একটি আসল বন্ধু কখনোই আপনাকে ছোট করার চেষ্টা করবে না। তারা আপনার সাফল্যে আনন্দিত হয় এবং আপনার ব্যর্থতায় পাশে থাকে। আপনার উন্নতি বা অর্জনের ক্ষেত্রে তাদের আন্তরিকতা এবং আগ্রহ স্পষ্টভাবে প্রকাশ পায়। আসল বন্ধু কখনোই আপনার সাফল্যে ঈর্ষা করতে বা আপনাকে ছোট করে দেখানোর চেষ্টা করবে না। তারা আপনার মধ্যে একটি সত্যিকারের সহযোগিতার মানসিকতা নিয়ে সম্পর্ক বজায় রাখে। এমনকি যদি আপনি কিছু ভুলও করেন, তারা আপনাকে সমালোচনা করার চেয়ে আপনাকে শিখিয়ে দেয় এবং আপনার পাশে দাঁড়িয়ে থাকে। তৃতীয়ত, আসল বন্ধু কখনোই আপনাকে অন্যের সামনে অপমানিত করবে না বা আপনার গোপনীয়তা লঙ্ঘন করবে না। তারা জানে বন্ধুত্বের একটি গুরুত্বপূর্ণ দিক হল পরস্পরের গোপন বিষয়গুলো রক্ষা করা। আপনি যদি নিজের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক বন্ধু বা আত্মীয়ের কাছে শেয়ার করেন, তখন তারা তা গোপন রাখে এবং আপনার বিশ্বাসের প্রতি সম্মান জানায়। এই ধরনের বন্ধুত্বে কখনোই তারা আপনার পিছনে গোপনে কথাবার্তা বলবে না বা আপনাকে অন্যদের কাছে ছোট করবে না। যদি আপনি এমন কাউকে আপনার বন্ধু মনে করেন যিনি সবসময় আপনার গোপন বিষয়গুলো ফাঁস করে দেয়, তাহলে এটি একটি বড় সংকেত যে তিনি প্রকৃত বন্ধু নন। চতুর্থত, আসল বন্ধু সত্যিকার অর্থে আপনার প্রতি দায়বদ্ধ থাকে। বন্ধুত্ব শুধুমাত্র সুখের সময়েই মূল্যবান নয়, বরং বিপদের সময়েও এটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়। যখন আপনি কষ্টে থাকেন, তখন আপনার বন্ধু আপনাকে ছেড়ে চলে যাওয়ার বদলে তিনি আপনার পাশে দাঁড়িয়ে থাকার চেষ্টা করেন।
তিনি শুধু শোনা বা সাহায্য করার জন্য নয়, আপনার প্রতি প্রতিশ্রুতিও অনুভব করেন। একজন প্রকৃত বন্ধু সেই সময়টিতেও আপনার পাশে থাকে যখন আপনার জীবন বড় চ্যালেঞ্জের মুখোমুখি। এই ধরনের বন্ধুত্বে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার বন্ধু আপনাকে ভালোবাসে এবং আপনার সঙ্গে জীবনযাপন করতে প্রস্তুত। পঞ্চমত, আসল বন্ধু আপনার ব্যক্তিগত উন্নতি এবং সাফল্যকে উদযাপন করে। তারা জানে আপনার সাফল্য শুধুমাত্র আপনার জন্যই নয়, তাদের জন্য আনন্দের কারণ। একজন সত্যিকারের বন্ধু কখনোই আপনার অগ্রগতি দেখতে অস্বীকার করবে না। তারা জানে যে একজন ভালো বন্ধু হতে গেলে তাদের নিজেদের উন্নতি এবং সফলতাও গুরুত্বপূর্ণ। তারা আপনার জয়পরাজয় আপনার পাশে থাকে, আপনাকে উৎসাহ দেয় এবং কখনোই আপনার যাত্রায় অপ্রয়োজনীয় বাধা সৃষ্টি করে না। আপনি যদি আপনার বন্ধুদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি খুঁজে পান, তবে আপনার জন্য এটি একটি চিহ্ন যে আপনার বন্ধু প্রকৃত বন্ধু। তবে যদি আপনি খুঁজে পান যে আপনার বন্ধুত্বে এ সকল বৈশিষ্ট্য অনুপস্থিত, তবে এটি পুনর্বিবেচনা করার সময় হতে পারে। বন্ধুত্বে সম্পর্কের গভীরতা ও সত থাকা উচিত, যেখানে একে অপরকে বিশ্বাস, সহানুভূতি এবং সদ্ভাবের মাধ্যমে সমর্থন করা হয়।